Welcome to Jobquest. রেটিং নাবিক মাঠে কি কি নিয়ে যেতে হবে সে সম্পর্কে আজকের ভিডিওটি। Let's start. প্রথমে আপনাদের আবেদনপত্রটা নিতে হবে। আপনি যখন আবেদন করেছিলেন তখন যে আবেদনপত্রটি পেয়েছেন সেই আবেদনপত্রটি আপনারা প্রিন্ট করে নেবেন, কোন কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে সেটি সংগ্রহ করে নিয়ে যাবেন। ২ নম্বরে হচ্ছে আপনাদের প্রবেশপত্র। আপনারা অদ্য যে প্রবেশপত্রটি ডাউনলোড করেছিলেন সেই প্রবেশপত্রটি আপনারা প্রিন্ট করে নেবেন এবং প্রবেশপত্রটি আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন। একটি হচ্ছে আবেদনপত্র আর একটা হচ্ছে প্রবেশপত্র। এই দুইটি কাগজ হচ্ছে মেইন। এই দুইটি কাগজ আপনাকে সঙ্গে করে অবশ্যই আপনার মাস্ট নিয়ে যেতে হবে। আর আপনি যদি এই দুইটি কাগজ না নিয়ে যান তাহলে কিন্তু আপনাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না। তো আপনার সতর্কতা অবলম্বন করে এই দুইটা কাগজ মাস্ট বি আপনারা আপনাদের সঙ্গে করে নিয়ে যাবেন। আপনার এনআইডি অথবা জন্ম নিবন্ধন, আপনার যদি এনআইডি না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন সঙ্গে করে নিলে হয়ে যাবে। আপনার সকল সার্টিফিকেট যেমন এসএসসি, এইচএসসি, অনার্স ইত্যাদি সার্টিফিকেট না থাকলে মার্কশিট নিয়ে যেতে হবে। আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট আপনি নিয়ে যাবেন, না থাকলে মার্কশিট নিলে হবে। ৫ পিতামাতার এনআইডি, আপনার পিতামাতার এনআইডি কার্ড নিয়ে যাবেন। ৬ নিজের ৩ কপি ছবি, ছবির সাইজ হবে ৩০০ × ৩০০ পিক্সেল, অবশ্যই ছবির ব্যাকগ্রাউন্ড নীল হবে। ৭ আপনার প্রবেশপত্র ২ কপি প্রিন্ট করবেন এবং ২ কপি আপনার সঙ্গে করে নিয়ে যাবেন। আপনার যে প্রবেশপত্রটি, আবেদনপত্র না, প্রবেশপত্রটি আপনার ২ কপি প্রিন্ট করবেন, ২ কপি সঙ্গে করে নিয়ে যাবেন। এক কপি আপনার ওনারা রেখে দিবে, আর কপি আপনার সাথে থাকবে। আপনার পরীক্ষার রেজাল্ট যেহেতু ১৫ দিন পরে দিবে, সেহেতু আপনার রোল নম্বরটা দেখে আপনি দেখতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও।